আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলের ভিডিও ভাইরাল হতে এত দেরি হলো কেন? আমি প্রায় এক হাজার ভিডিও পোস্ট করার পরে এক মাস আগে আমার ভিডিও ভাইরাল হলো। এবং এই ভিডিও যেগুলো ভাইরাল হলো সেগুলো কিন্তু আমি এক হাজার ভিডিও পোস্ট করেছি মূলত মোটিভেশনাল ভিডিও। কিন্তু আমার এই মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি যেহেতু মোটিভেশনাল অ্যান্ড এক্সপ্লেনার, একজন আমি এক্সপ্লেনার হিসেবে এবং মোটিভেশনাল স্পিকার হিসেবে আমি মূলত আগে মোটিভেশনাল ভিডিওই পোস্ট করতাম। সেখানে প্রায় এক হাজার ভিডিও পোস্ট করার পরেও আমার ভিডিও তেমন ভিউজ আসেনি, ভাইরাল হয়নি। হয়তো আমার ক্যামেরা কোয়ালিটি ভালো নয় বলে, এডিটিং ভালো আমি করতে পারি না, আমি মিউজিক সেট করতে পারি না, আমি প্রায় ভিডিওতে থাম্বনেল সেট করি না, যার ফলে দর্শকদের কাছে আমার বক্তব্য হয়তো ভালো লাগলেও থাম্বনেলগুলো আকর্ষণীয় হয়ে ওঠেনি, তারা আমার ভিডিওর হয়তো আগ্রহ দেখায়নি আমার ভিডিওতে। কিন্তু প্রায় মাসখানেক হলো আমি যখন একজন এক্সপ্লেনার হিসেবে, যেহেতু আমার ইউটিউব চ্যানেলটি মোটিভেশনাল এবং এক্সপ্লেনার, মোটিভেশনাল স্পিকার এবং একজন এক্সপ্লেনার হিসেবে আমি ভিডিও পোস্ট করি, তো এক্সপ্লেনার হিসেবে যখন ঘটনার ব্যাখ্যা করে আমি পলিটিক্যাল কিছু ভিডিও ছাড়লাম, সেখানে কিন্তু আমার পাঁচ ছটা ভিডিও মোটামুটি ভাইরাল হলো। তার মধ্যে একটা ভিডিও প্রায় উনচল্লিশ হাজার, আটত্রিশ হাজার প্লাস ভিউজ হলো এবং কয়েক হাজার মোটামুটি চব্বিশ পঁচিশ হাজার, তিন হাজার, দু হাজার, বেশ কয়েকটা বড় ভিডিও এইভাবে কিন্তু ভাইরাল হয়েছে। এখন প্রশ্ন হলো, এতদিন মোটিভেশনাল ভিডিও আমার কিন্তু তেমন ভাইরাল আসলো না, রাজনৈতিক ঘটনার যখন আমি এক্সপ্লেন করলাম বেশ কিছু ভিডিও ভাইরাল হলো। তারপরেও আমার যে পলিটিক্যাল ভিডিওগুলো এক্সপ্লেন করছি, যে ঘটনাগুলো ব্যাখ্যা করছি, সেগুলো কিন্তু সেই অর্থে যদি ধরি সাফল্য আসছে না। কেন? আমি ধরছি যে থাম্বনেল যেভাবে দেওয়া উচিত, একটা একবারে বিশালভাবে আগ্রহ সৃষ্টি করবো, আমি কিন্তু সেইভাবে থাম্বনেল ইউজ করি না। সহজ সরলভাবে মানুষ যেটা বুঝতে পারবে সেইরকমভাবে থাম্বনেল ইউজ করি, যা আমি বলতে চাইছি ভিডিওর মধ্যে। কিন্তু একেবারে এমন কিছু কঠিন কঠোর শব্দ ইউজ আমি করছি না। আবার যখন কোনো ঘটনা এক্সপ্লেন করছি, সেটা রাজনৈতিক ঘটনার, সেটা হতে পারে আমি মমতা ব্যানার্জি মহাশয়ার সমালোচনা করছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বাবুর সমালোচনা করছি, বা শুভেন্দু বাবুর বা মোদিজির সমালোচনা করছি, কিন্তু আমি প্রত্যেকের প্রতি রেসপেক্ট রেখে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে সমালোচনা করছি তাদের ভুল ত্রুটিগুলো, কারণ একটা ক্ষমতায় যারা থাকে তাদের ভুল ত্রুটি হবেই। এক্ষেত্রে সিপিআইএম বা কংগ্রেসের সমালোচনা করার কোনো তেমন জায়গা নেই, যেহেতু তারা ক্ষমতায় নেই। কিন্তু আমি কখনোই অভিষেক বাবুকে ব্যক্তিগতভাবে আক্রমণ করতে এমন শব্দ ইউজ করতে পারবো না যেটা একজন মুখ্যমন্ত্রী, একজন নেতাকে, আমার মনে হয় যে একজন ব্যক্তিকে তার বিরুদ্ধে অভিযোগ হতেই পারে অভিষেক বাবুর বিরুদ্ধে, তাই বলেই তাকে গরুচোর বলা, কয়লাচোর বলা আমার পক্ষে সম্ভব নয়। তেমনই দেবকে ডেকেছে বলেই, অভিযোগ এসছে বলেই গরুচোর বলা সম্ভব নয়। মোদিজিকে অপমানজনক শব্দ ব্যবহার করা আমার পক্ষে সম্ভব নয়। মমতা ব্যানার্জিকে অপমানজনক শব্দ ইউজ করা তার তাকে আমার সম্ভব নয়। শুভেন্দু অধিকারীকে এই যে বিভিন্নভাবে আক্রমণ করা হয় বেঈমান বলে, এই ধরনের শব্দ আমার পক্ষে ইউজ করা সম্ভব নয়। তাতে যদি আমার এই নিরপেক্ষ এবং একটা শালীনতা বজায় রেখে আমি যে বক্তব্যগুলো বলতে চাই, সেগুলো যদি আমার ইউটিউবার, আমি একজন ইউটিউবার হিসেবে আমার যারা বন্ধু, আমার যারা ফলোয়ার, তারা যদি আমার ভিডিও তেমন না দেখেন তাহলে সেটা আমার কিছু করার নেই। আমি বিশ্বাস করি আমার যারা বন্ধু, আমার যারা সাবস্ক্রাইবার, তারা নিশ্চয়ই আমার বিষয়টি বুঝতে পারবেন যে আমি কখনোই কঠিন কঠোর শব্দ ইউজ করে কাউকে অপমানজনক অসম্মানজনক ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারবো না, কোনো নেতার বিরুদ্ধেও না, কোনো মানুষের বিরুদ্ধেও নয়। আমি নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে একেবারে সম্মানজনক জায়গা থেকে আমি আমার ভিডিও পোস্ট করব, মোটিভেশনাল ভিডিও, শিক্ষামূলক ভিডিও এবং কোনো ঘটনার এক্সপ্লেইন করব, ব্যাখ্যা করবো সম্পূর্ণ নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে। তবে অবশ্যই আমি কখনোই ভুলে যাই না যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমার মুখ্যমন্ত্রী, সবার মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের সবার মুখ্যমন্ত্রী। আমাদের দেশের প্রধানমন্ত্রী মোদিজি, তিনি সবার প্রধানমন্ত্রী। তাই তার সমালোচনা করার সময়ও আমি তার যে সম্মান সেটাকে বজায় রেখেই, শালীনতা বজায় রেখেই করব। সেটা অভিষেকবাবুর ক্ষেত্রে হতে পারে, সেটা শুভেন্দুবাবুর ক্ষেত্রে হতে পারে, সেটা মমতা ব্যানার্জি মহাশয়ের ক্ষেত্রে হতে পারে, সে যার ক্ষেত্রে রাহুল গান্ধীরও যদি আমি সমালোচনা করি সেই সম্মান রেখেই আমি করব। আমি এমন কোনো শব্দ ইউজ করতে পারবো না যে আমি বলতে পারবো না যে পুলিশকে আক্রমণ করতে গিয়ে একেবারে এমন কোনো শব্দ ইউজ করতে যেটা পুলিশকে অসম্মান করা হবে। আমি সেই শব্দ ইউজ করতে চাই না, কারণ পুলিশের মধ্যে প্রচুর ভালো পুলিশ আমি দেখেছি, মানবিক পুলিশ। তাই পুলিশের প্রতি আমার নিজস্ব একটা রেসপেক্ট আছে। তাই হয়তো কখনো কখনো ভুল হতেই পারে, কিন্তু সেই সমালোচনাটা এমন কঠিন কঠোর শব্দ, অপমানজনক শব্দ আমি ইউজ করতে পারবো না। হয়তো সেগুলো দর্শকরা বেশি গ্রহণ করে, কিন্তু আমার বন্ধুদের কাছে আমার অনুরোধ যে আমার শালীনতা বজায় রেখে আমার ইউটিউবে মোটিভেশনাল ভিডিওই বলুন আর রাজনৈতিক ঘটনার এক্সপ্লেন করব যে ব্যাখ্যাগুলো আমি সম্পূর্ণ নিরপেক্ষভাবে করব। আশা করছি আপনারা আমার সঙ্গ দেবেন, আমার ভিডিওগুলো দেখে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দেবেন এবং আমার চ্যানেলটি প্লিজ Mukul Sir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।